যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে BNP সমমনারা। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলে দেখা যাবে, বলছেন সিইসি। এবার নির্বাচন কমিশনের ডিসপ্লে বোর্ডে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ভোটের দাবিতে শিগগির মাঠে নামছে BNP. দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে BNP সমমনারা। দ্রুত নির্বাচন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন দাবিতে যুগপৎভাবে কর্মসূচিতে যাচ্ছে BNP সহ যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো। শীঘ্রই এই কর্মসূচি ঘোষণা করা হবে, তবে কি ধরনের কর্মসূচি ঘোষণা করা হবে তা জানানো হয়নি। বৈঠক সূত্রে জানায়, পতিত ফ্যাসিস্টদের গ্রেপ্তার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহ বিভিন্ন ইস্যুতে BNP সহ যুগপৎ আন্দোলনের দল ও জোট যুগপৎভাবে কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সভা সমাবেশ, মিছিল এবং মানববন্ধন সহ বিভিন্ন জনসম্পৃক্ততামূলক কর্মসূচি দেওয়া হবে। একই প্রশ্ন এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, আমরা যে এক দফায় আন্দোলন করছিলাম, এটা জুলাই মাসের শেষের দিকে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে এক দফা ঘোষণা করা হলো। আমরা শুরু করেছি অনেক আগে। এক দফার মূল কথাই ছিল যে ফ্যাসিবাদের পতন এবং দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা। এর একটা অংশ আমরা অর্জন করতে পেরেছি, আরেকটা অংশ হলো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা। গণতান্ত্রিক পূর্ণ প্রতিষ্ঠা মানে হলো দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, আর গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা হয় একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অতি সম্প্রতি অনেকে অনেক কথা বলা শুরু করেছেন, অন্যান্য কিছু নির্বাচনের কথা আলোচনা হচ্ছে, এটা গোটা আকাঙ্ক্ষার সঙ্গে সংগতিপূর্ণ না। তিনি বলেন, BNP সহ দেশের অনেকগুলো রাজনৈতিক দল আমরা জোটবদ্ধভাবে আন্দোলন করেছি এবং পরবর্তী পর্যায়ে যুগপৎ আন্দোলন করেছি। যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক বারো দলীয় জোটের সঙ্গে আজকে দেশের বিদ্যমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা ও মত বিনিময় করেছি। মোস্তফা জামাল হায়দার বলেন, আমরা প্রায় দীর্ঘ দুই ঘন্টা ব্যাপী দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকট সহ নানা বিষয়ে আলোচনা করেছি। আমরা ঘোষণা করতে চাই অতি শীঘ্রই দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। পাঁচই আগস্ট আমাদের যে বিজয়, সে বিজয়কে বিভিন্নভাবে আজকে বিপদগ্রস্ত হতে চলেছে। আমরা সবাই লক্ষ্য করছি জুলাই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, সেই ঐক্য কিছুটা হলেও হারিয়ে যেতে বসেছে। আমাদের ঐক্য কোথায় যেন একটু চির ধরেছে। আমরা এর সমাধান করতে চাই। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সর্বদলীয় ভাবে জুলাই আগস্ট যেভাবে আন্দোলন করেছে ঠিক তেমনি ভাবে একত্রিত থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তিনি বলেন, জনজীবনে যে পরিবর্তন, জনজীবনে যে বর্তমান সমস্যা, দ্রব্যমূল্যের কষাঘাত, নির্বাচন সংক্রান্ত বিষয়, ঝুমোজাল, এই সমস্ত কিছুর সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট ব্যাখ্যা আমরা আপনাদের সামনে প্রদান করব।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলে দেখা যাবে বলছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলে দেখা যাবে। সেই সঙ্গে আওয়ামী লীগের নিবন্ধন কি থাকবে কিনা তা সময় বলে দেবে। এই সময় স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গ জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। সংসদ নির্বাচনের বিষয়ে সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে সিইসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন। এবার নির্বাচন কমিশনের ডিসপ্লে বোর্ডে বাংলাদেশ আওয়ামী লীগ। খুলনা, নোয়াখালী, ফেনী ও কমলাপুর রেল স্টেশনের পর এবার চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলা নির্বাচন কমিশন কার্যালয়ে ডিজিটাল ডিসপ্লে বোর্ডে ভেসে উঠল বাংলাদেশ আওয়ামী লীগ লেখা। স্থানীয়রা জানিয়েছেন, ওই ডিজিটাল ডিসপ্লে বোর্ডটিতে সন্ধ্যার পর ইংরেজিতে বাংলাদেশ আওয়ামী লীগ লেখা ভেসে ওঠে। ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে সবাই দেখতে ছুটে আসে। তবে কমিশন অফিসে চাকরিরত নৈশ প্রহরী আলমগীর হোসেন বিষয়টি জানতে পেরে দ্রুত ডিসপ্লে বোর্ডটি বন্ধ করে দেন। এই ঘটনায় স্থানীয় BNP নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নৈশ প্রহরী আলমগীর হোসেন বলেন, শনিবার সন্ধ্যার পর হঠাৎ ডিজিটাল ডিসপ্লে বোর্ডে বাংলাদেশ আওয়ামী লীগ লেখাটি ভেসে ওঠে। তখন একজন পথচারী লেখাটি দেখে চিৎকার দেন। দ্রুত ডিসপ্লে বোর্ডটি বন্ধ করা হয়। পরে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাচন কর্মকর্তাকে বিষয়টি জানানো হয়। এই বিষয়ে আলমডাঙ্গা উপজেলা নির্বাচন কর্মকর্তা শেখ মাসুম বিল্লার সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তার ফোনটি বন্ধ পাওয়া যায়। ভোটের দাবিতে শিগগিরই মাঠে নামছে BNP. সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চান জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা। তবে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কিছুটা এগিয়ে নিয়ে নির্বাচন আয়োজনের কথা বলছে অন্তর্বর্তী সরকার। আগামী বছরের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে এমন একটি ধারণা সম্প্রতি দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে কোনটি কখন হতে হবে, কিভাবে হবে সে বিষয়ে সরকার, BNP সহ বড় দলগুলো এবং অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে মতভেদ রয়েছে। BNP একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করে বলেছে, এই সংস্কার মূলত হতে হবে জাতীয় সংসদের মাধ্যমে। আর রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারের কিছু পদক্ষেপ আগে নেওয়া হলেও তার সংসদের অনুমোদন সাপেক্ষ বৈধতা পাবে। এ কারণে দলটি সংসদ নির্বাচন আগে করা দরকার দাবি তুলেছেন। এমন দাবিতে প্রয়োজনীয় মাঠে নামার পরিকল্পনাও করছে দলটি। BNP জাতীয় নির্বাচনের দাবি জানালেও সরকারের তরফ থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচনের বিষয়টি সামনে আনা হয়েছে। সম্প্রতি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও সমমাননা কয়েকটি সংগঠন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ নির্বাচন আগে করার দাবি তুলছে। ইউনিয়ন পরিষদের ছাত্র সংসদ নির্বাচনের দাবির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ফেসবুক পোস্ট একসঙ্গে নিয়ে পুরো বিষয়টিকে সন্দেহের চোখে দেখছে BNP. মাঠ পর্যায়ে স্থানীয় সরকারের সর্বশেষ স্তর ইউনিয়ন পরিষদ নির্বাচন বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান গত বৃহস্পতিবার সরকারের অন্য তিন প্রভাবশালী উপদেষ্টাকে যুক্ত করে একটি ফেসবুক পোস্ট দেন। দুইটি প্রশ্ন জুড়ে দিয়ে ওরা ওই পোস্টে তিনি বলেন, প্রধান উপদেষ্টা জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন। দলীয় প্রতীকবিহীন প্রার্থীদের নিয়ে সব নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলের আপত্তির সুযোগ কোথায়? স্থানীয় স্বাধীন ও শক্তিশালী স্থানীয় সরকার ছাড়া একদলীয় শাসন থেকে মুক্তির অন্য কোনো উপায় আছে কি? অন্য যে তিন উপদেষ্টাকে ফেসবুক পোস্টে যুক্ত করা হয়েছে তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তথ্য মন্ত্রণালয়ের মোহাম্মদ নাহিদ ইসলাম ও আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল। এর আগে প্রধান উপদেষ্টা গত বুধবার ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বেয়ারকে জানান, সরকার জাতীয় নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি একই সঙ্গে নিচ্ছে। স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করার বিষয়টি সরকার নিশ্চিত করতে চায়। BNP নেতৃত্ব মনে করছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি করা প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সুবিধা ব্যবহার করে সারা দেশে নতুন রাজনৈতিক দল দাঁড় করানোর জন্য জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কৌশল নেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় নিতে সামনে আনা হয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচন ও ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গগুলো। BNP নেতাদের অনেকের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়ে দলের দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia বিদেশে যাওয়ার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে করা একটি পোস্ট থেকে আট জানুয়ারি করা এই পোস্ট বলা হয়, দুই আপামুক্ত এই প্রথম বাংলাদেশ। ফেসবুক পোস্টে পরে সরিয়ে নেওয়া হলেও আট জানুয়ারি করা এই পোস্টে বলা হয়, দুই আপামুক্ত এই প্রথম বাংলাদেশ। ফেসবুক পোস্টটি ফেসবুক পোস্টে পরে সরিয়ে নেওয়া হলেও সেই দিনই তা BNP জ্যেষ্ঠ নেতাদের অনেকের নজরে আসে। Khaleda Zia র বিদেশে যাওয়ার প্রসঙ্গটিতে আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina কে জুড়ে দিয়ে মন্তব্যটি করা হয়েছে, এমনটি মনে করছে BNP. ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে পাঁচ আগস্ট দিল্লি চলে যান। আর Khaleda Zia সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। BNP নেতারা মনে করছেন, এই পোস্টে সরকারের কয়েকটি প্রভাবশালী মহল ও সম্প্রতি প্রভাবশালী হয়ে ওঠা বিভিন্ন সংগঠনের অনেক নেতা দূরভিসন্ধি স্পষ্ট করে দিয়েছে। এই মহলগুলো Khaleda Zia কে দেশের বাইরে রেখে ও সময় ক্ষেপণের মাধ্যমে জাতীয় নির্বাচন বিলম্বিত করে নিজেদের নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায়। দলটির কয়েকজন নেতা বলছেন, প্রেক্ষাপট ও কারণ ভিন্ন হলেও দুই প্রধান রাজনৈতিক দলের প্রধান Khaleda Zia ও Sheikh Hasina এখন দেশের বাইরে। এমন অবস্থায় দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পোস্টের সঙ্গে দু হাজার সাত আট সালের সেনা সমর্থিত সরকারের কুশীলবদের মাইনাস টু ফর্মুলার মিল রয়েছে। তখন দুই নেত্রীকেই রাজনীতির বাইরে রাখার কথা প্রকাশ্যে আনা হলেও আসলে তা ছিল Khaleda Zia কে বিদেশে পাঠিয়ে দিয়ে মাইনাস ওয়ান Sheikh Hasina ক্ষমতায় আসার পথ নিষ্কণ্টক করা। সরকারের একটি প্রভাবশালী সংস্কারের মাধ্যমে প্রবল চাপ দিয়েও Khaleda Zia কে খালেদাকে তখন দেশে পাঠানো যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পোস্টটির বিষয়ে জানতে চাইলে সংগঠনের মুখপাত্র উমামা ফাতেমা গতকাল আজকের পত্রিকাকে বলেন, আমার কোনো দলের বিরুদ্ধে নেই, আমরা কোনো দলের বিরুদ্ধে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজে এই লেখা দেখার পর আমরা মিডিয়া সেলে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে স্ট্রিক্টলি নির্দেশনা দেওয়া হয়েছে কোনো রাজনৈতিক দলকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। নির্বাচন ও সংস্কার সহ বিভিন্ন বিষয়ে BNP র কৌশল কি হতে পারে সে বিষয়টি টানা আলোচনায় আসছে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য বৈঠকে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে উপদেষ্টা বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে BNP স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা তো বিরোধিতা করলাম, তারপর স্থানীয় সরকার নির্বাচন করে ফেললে সেটার পরিণতি দেশের মানুষ দেখবে, দেশের মানুষ ঠিক করবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানে ঝুঁকি আছে, এমনটি উল্লেখ করে তিনি বলেন, এটা স্থানীয় সরকার নির্বাচন আগে করার কোনো অর্থ হয় না। এজন্য যে অন্তর্বর্তী সরকারের জনগণের ম্যান্ডেট নেই, নির্বাচনের মাধ্যমে নির্বাচন সরকার এসে ওই নির্বাচন সঠিক হয়নি বলে বাতিল করলে সেটা আরো খারাপ হবে। অতীতে এরকম ঘটনা ঘটেছে, কাজে বিনা কারণে কেন এমন ঝুঁকিতে আমরা যাব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।